আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে ক্লাসটি নিয়ে আলোচনা করব HSC হিসাব বিজ্ঞানের প্রথম পত্রের হিসাব সমীকরণের চক আকারে যেসব প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করব। আমাদের পরীক্ষায় যেভাবে প্রশ্নগুলো আছে সেগুলো সেভাবে সাজানো অবস্থায় আমরা এগুলো সমাধান করার চেষ্টা করব। এখানে বলা হয়েছে ব্যবসা হিসাব সমূহ লেনদেনগুলো এখানে দেওয়া আছে। এই প্রশ্ন হচ্ছে ক নম্বরে লেনদেন নয় এমন ঘটনাগুলোর টাকার পরিমাপ নির্ণয় করো। এখানে আমরা যেসব ঘটনা লেনদেনগুলো আছে এখানে লেনদেন নয় এমন ঘটনাগুলো আমরা খুঁজে বের করব। খ নম্বর বলা আছে 1, 5, 20, 25 তারিখে লেনদেনগুলো হিসাব সমীকরণের উপাদানের উপর প্রভাব দেখাও। হিসাব সমীকরণের মাধ্যমে আমরা খ নম্বরের অঙ্কটা সলভ করার চেষ্টা করব। তাহলে হিসাব সমীকরণ আগে আমাদের জানতে হিসাব সমীকরণ বলতে কি বোঝায়। হিসাব সমীকরণ বলতে হিসাব বিজ্ঞানের মূল বিষয়বস্তুগুলোকে গাণিতিক চিহ্নের মাধ্যমে উপযুক্ত করা হয় এবং উপস্থাপন করা হয় তাকে হিসাব সমীকরণ বলে। হিসাব সমীকরণ তাহলে আমরা এখানে বলছে 1 তারিখে কি বলছে 1 জুন, 1 জুন ব্যবসা নগদ বিনিয়োগ। তাহলে ব্যবসা নগদ বিনিয়োগ বলতে নগদ হিসাব আমরা লিখতে পারি, নগদ হিসাব, নগদ হিসাব এ বৃদ্ধি, নগদ হিসাব হলো এ বৃদ্ধি এবং এই এ বৃদ্ধি হলো মূলধন, মূলধন হিসাব, মূলধন হিসাব মালিকানা বৃদ্ধি, মালিকানা বৃদ্ধি। এবং জুনের 5 তারিখ কি বলছে দোকান ভাড়া 10,000 টাকা, দোকান ভাড়া, ভাড়া হিসাব, ভাড়া প্রদান, ভাড়া প্রদান হিসাব, ভাড়া প্রদান হিসাব হলো মানে এ হ্রাস, মানে ভাড়া প্রদান এ হ্রাস মানে কমে যাওয়া, ভাড়া প্রদান হিসাব এ হ্রাস এবং ভাড়া প্রদান হচ্ছে এ হ্রাস, মালিকানা, মালিকানা হিসাব, মালিকানা হ্রাস। এবং 20 জুনের 20 তারিখ কর্মচারী বেতন প্রদান, বেতন প্রদান, বেতন বেতন প্রদান, বেতন প্রদান হিসাব হলো এ হ্রাস, বেতন প্রদান এ হ্রাস। এবং মালিকানা মালিকানা ব্যয়, এখানে হলো মালিকানা ব্যয়, মালিকানা ব্যয় এ হ্রাস, মালিকানা হ্রাস, মালিকানা বিশেষ। এবং জুনের 25 তারিখে খরিদ্দারের সেবা প্রদান, খরিদ্দারের সেবা প্রদান, খরিদ্দারের সেবা প্রদান, খরিদ্দারের সেবা প্রদান, সেবা প্রদান হিসাব, সেবা প্রদান, সেবা প্রদান হিসাব হলো সেবা প্রদান মানে আয় বৃদ্ধি, এ বৃদ্ধি, এ বৃদ্ধি। এবং সেবার আয়, সেবার আয়, সেবার আয় হলো মালিকানা বৃদ্ধি, সেবার আয় হলো মালিকানা বৃদ্ধি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে মালিকানা যেখানে আছে এখানে শুধু নগদ দান, নগদ দান, নগদ দান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের জুনের এক ব্যবসার নগদ বিনিয়োগ, মানে নগদ বিনিয়োগ যেটা হচ্ছে সেটা হলো মালিকের নগদ অর্থ। নগদ হিসাব আমরা এ বৃদ্ধি, মালিকের মালিক এ বৃদ্ধি মানে সম্পদ, এবং মূলধন হিসাব মালিকের ওই সম্পদটাই তার মূলধন বৃদ্ধি পাচ্ছে। তাহলে জুনের পাশে হচ্ছে কম, জুনের পাশে দোকান ভাড়া, দোকান ভাড়া, ভাড়া বলতে ব্যয়, মানে সে ভাড়াটা তাকে দিতে হয় মূলধন থেকে, তাহলে ব্যয় হিসাব। তাহলে ভাড়া প্রদান হিসাবে তো এ হ্রাস মানে কমে যাওয়া, তাহলে নগদান হিসাব এত হইব এ হ্রাস, মানে মালিকানা হিসাবটা হইব এ হ্রাস। বেতন প্রদান, বেতন প্রদান হিসাব মানে বেতন প্রদান হিসাব মানে বেতন প্রদান এ হ্রাস বৃদ্ধি পাবে, তাহলে সম্পদটা কমে যাচ্ছে, নগদান হিসাবে এ হ্রাস পাবে। সেবা প্রদানের মাধ্যমে আয় করা, আয় মানে এ বৃদ্ধি পাওয়া, মালিকের সম্পদ বৃদ্ধি পাওয়া মানে সেবার আয় এ বৃদ্ধি পাওয়া। সকল শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই এই ভিডিওগুলো আপনার স্ক্রিন করে রাখতে পারেন এবং আমাদের প্রস্তুতিমূলক পরীক্ষার জন্য যে ক্লাসটি করানো হয়েগুলো সেগুলো আপনারা ফলো করে আমাদের সাথে দেখতে পারেন। এবং বিশেষ করে মজিদা কালিগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের কমার্সের ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই ক্লাসটি দেখার জন্য অনুরোধ করা হলো। এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।